আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, আজকের যে ভিডিওটা নিয়ে আসছি সেই ভিডিওতে আমি দেখাবো যে আপনাদের ওয়েবসাইটের জন্য আপনার হেডার মেনু মেনু বারে যে সাইট ম্যাপটা থাকে, তো সেই সাইট ম্যাপ ম্যাপটা যদি ওয়ার্ড পেজে হয়ে থাকে সেখানে প্লাগইন থাকে, সেই প্লাগইন দিয়ে ক্রিয়েট করা যায়। ভিউয়ার্স, একটা কথা বলে রাখি, এটা কিন্তু সেই সাইট ম্যাপ না যেটা আপনি গুগল সার্চ কনসোলে সাবমিট করেন, সেটা সেই সাইট ম্যাপ না। তো আমি আপনাদেরকে আরো ডিটেলস দেখাচ্ছি, বুঝতে পারবেন। তো যেটা বলতেছিলাম যে ওয়ার্ডপ্রেসে হলে সেখানে প্লাগইন থাকে, কিন্তু যদি ব্লগার সাইটে হয়ে থাকে তখন তো আপনি প্লাগইন থাকে না, তখন সেটা আপনাকে এইচটিএমএল বা স্ক্রিপ্ট অ্যাড করে সেটা করতে হয়। সে কিভাবে করতে হয় সেটাই আপনাদেরকে আজকে দেখাবো। তো তার আগে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন, যাতে করে এই ধরনের ভিডিও খুব সহজে পেয়ে যান। ভিডিওটিতে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন, সম্ভব হলে ভিডিওটাকে শেয়ার করে দিবেন। তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন, এই যে হেডার মেনুতে এই যে সাইড সাইট ম্যাপ, আসলে সাইট ম্যাপ কেন দেওয়া হয়? যখন নাকি সাইট ম্যাপে ক্লিক করবে আপনার ভিজিটর, তখন এখানে আপনার আপনার ওয়েবসাইটে যত পোস্ট আছে সব এখানে থাকবে, লিস্ট থাকবে, সম্পূর্ণ লিস্ট থাকবে, যাতে করে আপনার ভিজিটরের বুঝতে সুবিধা হয় যে আপনার এই সাইটে কি কি আছে, কোন পোস্টে কি আছে, কোন পোস্ট টাইটেল কি, মানে টাইটেলগুলো টাইটেলগুলি যখন দেখবে আপনার ভিজিটররা, তখন আপনার ওয়েবসাইট সম্বন্ধে তাদের একটা আইডিয়া হয়ে যাবে। এটা কিন্তু গুগলের রিকোয়ারমেন্ট। আপনি যদি অ্যাডসেন্স অ্যাপ্রুভাল নিতে চান তো এটা খুব নেসেসারি। তো তো সেই সাইট ম্যাপটা তো তো সেই সাইটম্যাপটা ক্রিয়েট করতে হলে আপনাকে যে কি করতে হবে আমি দেখাচ্ছি। তো আপনারা যাবেন আপনার আপনার ব্লগার ওয়েবসাইট ড্যাশবোর্ডে যাবেন। আপনার ব্লগারে লগ ইন করার পরে তো দেখতে পাচ্ছেন এই যে আমার সাইটম্যাপটা আমি এখানে ক্রিয়েট করে রাখছি। তো এটা এখানে আমি কোনো কোড দিই নেই, তো এখানে আমি এইচটিএমএল দিব, এইচটিএমএল কোড দিব। তো ভিউয়ার্স, আপনারা আমার এই যে কোডটা আমি এখানে দিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন এই কোডটা, এই এইচটিএমএল কোডটা আমি এখানে দিয়ে দিলাম। আপনি এখানে আসবেন, আপনার এখানে এসে আপনার একটা পেজ ক্রিয়েট করবেন, মানে একটা পেজে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাবেন যে এই যে টপ রাইট কর্নারে দেখতে পাবেন যে এখানে একটা এখানে এইচটিএমএল এবং কম্পোজার। আপনি অবশ্যই সেই এইচটিএমএল এ ক্লিক করবেন, এই যে এইচটিএমএল এ ক্লিক করবেন। তো তো ক্লিক করার পরে এখানে টাইটেল দিবেন, আপনার সাইটম্যাপ টাইটেল দিবেন। দেওয়ার পরে এই যে এখানে আপডেট, এখানে আপনি এখানে আমি তো যেহেতু আগেই সাইটম্যাপটা স্যাম্পল হিসেবে ক্রিয়েট করে রাখছিলাম, তো সেটা এখন পাবলিশ পাবলিশ দেখাচ্ছে না, এখানে আপডেট দেখাচ্ছে। আপনাদের যখন নতুন ক্রিয়েট করবেন তখন এখানে পাবলিশ দেখাবে। তো এখানে ক্লিক করে দিবেন, পাবলিশ হয়ে যাবে। পাবলিশ হয়ে যাওয়ার পরে পাবলিশ হয়ে যাওয়ার পরে আপনি আপনার ওয়েবসাইটে যাবেন, এই যে সাইটম্যাপে ক্লিক করবেন। এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই যে সাইটম্যাপ, এটা হচ্ছে আপনার সাইটম্যাপ। আপনার হেডার মেনুতে যে সাইটম্যাপটা থাকে, যে গুগল রিকোয়ারমেন্ট যেটা, তো একটা ভিজিটর যখন আসবে এই মেনুতে ক্লিক করবে, তখন দেখতে পারবে যে আপনার এখানে কয়টি পোস্ট আছে, তারা সহজে দেখতে পারবে এবং তার ভিজিটরদের সুবিধা হবে। তো ভিউয়ার্স, আশা করি ভিডিওটা দেখে ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সম্ভব হলে কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।